Hello guys, welcome back to my channel.
Guys, এখন রেডি ফুচকা, এবার খাবো, দেখি দেখা। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে এখন কিন্তু রাত বাজে 7টা, আর হঠাৎ আমার বোন বললো যে ফুচকা খাবে। তো তার জন্য ফুচকা বানানোর জন্য তো লাগবে প্রথমেই আলু লাগবে, কিন্তু আলু ঘরেতে নেই। তো এখন আমরা যাবো দোকানে, দোকান থেকে আলু আনবো, তারপরে শুরু করবো। তো চলো দোকানে যাওয়া যাক।
তো এখানে মা আর বৃষ্টি কি জানি কথা বলছে, যাই হোক সেটা আমি শুনতে পাচ্ছিলাম না। আর তারপর নিয়ে নিল 100 টাকা। আমরা যে বলেছিলাম আমি আলু আনবো, তো এখন যাব দোকানে, দোকান থেকে গিয়ে আনবো আলু। তো চলো দোকানে যাওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন এসে পড়েছি দোকানে, আর এখন দোকান থেকে আলু নেব, তারপর চলে যাবো বাড়িতে। আর এখন নিয়ে নিলাম আলু, এখন যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে যাওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হবে। তো এখন আমি এসে পড়লাম বাড়িতে, আর এখন যাব আমরা রান্নাঘরে গিয়ে ফুচকা টুচকা রেডি করব। তো তারপর তোমাদের সাথে আবার দেখা করবো। তো এখন চলে গেলাম রান্নাঘরে। তো প্রথমেই নিয়ে নিলাম আলু, আলুটাকে ভালো করে ধুয়ে রেডি করে এটাকে প্রেশার কুকারের মধ্যে ঢেলে এটাকে প্রথমে সিদ্ধ করবো আলুটাকে, তারপর আলুটাকে রেডি করব। তো এখন এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। তো চলো
গাইজ, এটা হচ্ছে গিয়ে তেঁতুল, যেটা আমাদের ফুচকা বানাতে অনেক, মানে ফুচকাকে অনেক টেস্টি করে দেয় এই তেঁতুলটা। তো চলো
তো এখানে শুকনা মরিচ আর কি জানি একটা মশলাকে পেস্ট করা হচ্ছে, তো এটাকে পেস্ট করছি। আর এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচকে কেটে রেখে দিলাম। তো তারপর এদিকে চুকা জল রেডি, যেটা তেঁতুল বলেছিলাম তেঁতুল দিয়ে চুকা জলটাকে রেডি করে ফেলেছি। তো আর এদিকে আমরা এখন প্যাকেট থেকে ফুচকার লেস এটাকে বের করে ভাজবো। ভাজার পর এটাকে আলাদা একটা ডিবের মধ্যে রেখে তারপর সব জিনিসপত্র এটাকে ঠিক করব। তো চলো এটাকে এখন ভাজি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন ফুচকাটাকে আমি ভেজে নিচ্ছি, আর অলরেডি সব রেডি হয়ে গেছে। জাস্ট এখন ফুচকা ভাজবো, তারপর আমরা সবাই এটাকে টেস্ট করব। তো চলো এটাকে ভেজে ঠিক করি, তো তোমরা ভিডিওটা তখন কন্টিনিউ করতে থাকো।
গাইজ, এখন রেডি ফুচকা, এবার খাবো, দেখি দেখা দেখা। তো চলো এটাকে আবার টেস্ট করা যাক।
গাইস, আজকের ব্লগটা এতটুকুই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। আর আজকে তো দেখলে কিভাবে আমরা ফুচকাটা এত কষ্ট করে তৈরি করলাম, খেলাম, আর এটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। আর বৃষ্টি কিন্তু অনেক স্যাড হয়ে গেছে, জানি না কেন, কেন বনু ওর ঘুমে ধরে গেছে। আর ও তো কি বলবো 7টার সাথে সাথে ও ঘুমিয়ে পড়ে, ঠিক আছে। আর আজকে এখন বাজছে ধরো প্রায় 9টা হয়ে গেছে, আর ফুচকা আমরা তৈরিতে লেগেছিলাম 7টা, আর এটাকে তৈরি করতে করতে পুরো বেজে গেছে 9টা, আর খেতে খেতে তো বুঝতেই পারছো তো টাইম লেগেছে। তো আর কিছু তোমাদেরকে বলবো না, আজকের ব্লগটা এতটুকুই। কেমন হয়েছে কমেন্টে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে তোমাদের। তো চলো আবার দেখাবে অন্য একটা ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে বা কোনো ব্লগ বা কোনো খাবার নিয়ে। তোকে টাটা।